আসসালামু আলাইকুম। আজকে আমরা আলোচনা করব মিমপেক্স এগ্রো কেমিক্যালস লিমিটেডের পণ্য সেতারা নিয়ে। ক্লোরোপাইরিফস প্লাস সাইপারমেথ্রিন গ্রুপের একটি কীটনাশক, 550 ইসি বা 55 ইসি যেটাই বলেন না কেন। এটি আপনার এই সেতারা আপনার খেতে কখন ব্যবহার করবেন এবং কতটুকু হারে ব্যবহার করবেন, কোন কোন পোকা লাগলে এটি ব্যবহার করবেন, সেগুলো নিয়ে আজকে আলোচনা করব। আপনার ভিডিওটির সঙ্গে থাকুন এবং সম্পূর্ণ দেখতে থাকুন। চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন। এই সেতারাতে বন্ধুরা ক্লোরোপাইরিফস প্লাস সাইপারমেথ্রিন থাকার কারণে এটিতে আপনার ডগা ও ফল ছিদ্রকারী পোকা, বাদামি গাছ ফড়িং এবং গান্ধী পোকা এবং আপনার পান বরজের মাথা কেটে দিচ্ছে, দেখছেন যে পান পাতা ফুটো করে দিচ্ছে, তখন এটি ব্যবহার করতে পারবেন। দেখছেন যে পান বরজের পান পাতা ফুটো করে দিচ্ছে এবং পানের পরের মাথা কেটে দিচ্ছে, তখন যদি এটি ব্যবহার করতে পারেন এই সেতারা, তাহলে ইনশাল্লাহ এই পোকা থাকবে না, আপনার এই মাথা কেটে দেওয়া এই পোকাগুলো মারা যাবে। সেজন্য এটি আপনারা ব্যবহার করবেন। এটি আপনারা প্রায় সকল ধরনের ক্ষেত্রে ব্যবহার করতে পারবেন। অনেক রকম পোকা মারা যায় এই সেতারাতে। আপনার অন্যান্য ক্ষেত্রে যদি ব্যবহার করেন, আপনার ডগা ও ফল ছিদ্রকারী পোকা, এগুলো পোকা মারা যাবে এবং বাদামি গাছ ফড়িং, লেদা জাতীয় এগুলো পোকা থাকবে না ইনশাআল্লাহ, এবং আপনার ক্ষেতটি সুস্থ সবল থাকবে এই সেতারা যদি আপনারা ব্যবহার করতে পারেন তাহলে। এবং এটি ব্যবহার বিধি হচ্ছে আপনারা পান বরজে বা অন্যান্য ক্ষেত্রে যদি ব্যবহার করেন তাহলে একটু পানিতে 15 ml হারে ব্যবহার করবেন, এবং যদি ধানে ব্যবহার করেন তাহলে 30 থেকে 35 ml হারে ব্যবহার করবেন এক ডুব পানিতে, তাহলে ইনশাআল্লাহ খুব ভালো রেজাল্ট পাবেন। এবং অন্যান্য ক্ষেত্রে ব্যবহার করলে বন্ধুরা এক ডুব পানিতে 15 ml হারে ব্যবহার করবেন। এ হারে ব্যবহার করে দেখুন বন্ধুরা, ইনশাআল্লাহ খুব ভালো রেজাল্ট পাবেন বা ভালো সমাধান পাবেন। যে হারে দেখিয়ে দিলাম এ হারে যদি ব্যবহার করতে পারেন ইনশাআল্লাহ আপনার ক্ষেতে কোনো পোকা থাকবে না বা আপনার ক্ষেতটি সুস্থ সবলভাবে বেড়ে উঠবে। চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলকে সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন এবং যারা এতক্ষণ সাথে ছিলেন সবাইকে ধন্যবাদ।